আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? আজকে আমরা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শুধু হবে গাড়ি নিয়ে ঘোরা আর এনিমির সাথে ফাইট, দেখবো আমরা কত কিল করতে পারি। তাই চলো শুরু করা যাক আজকের ভিডিও।
সো গাইস, আমি এখন নেমে যাবো অবজারভেটরিতে।
Havoc shall run free and stir the world into chaos!
আমার আমার সাথে আছে আমার বস চাচা, খেলা পারে না, শুধু বক বক।
ড্যামেজটা একটু বেশি দেয়, কিল দিতে
আমার সে ড্যামেজ দেখেন আর কিল চুরি হয়ে যায়। আর কিল চুরি অবশ্য আমিই করি।
আর এই দিলাম মানে। আচ্ছা, ম্যাপটা আমার তাহলে নতুন নতুন লাগতেছে।
আরে ভাইয়া, তুমি নতুন প্লেয়ার তো, নতুন নতুন লাগবে।
Got a gun!
মনে হচ্ছে মাঝে মধ্যে সিএস নাকি খেলা যায়। আগে টোকেন বাড়ি গান কালেকশন করে
Head there.
আমাকে দেখে ডরাইছে, দেখছো বাতি
এই যে একটু একটু ফাঁকা আওয়াজ দিয়ে দিলাম যাতে পোলান পান ভয় পেয়ে যায়।
বুঝা গেছে পুরো প্লেয়ার।
আমার সবাই এগুলো খেলে
আর ফাঁকা মাঠে গোল দেওয়ার অভ্যাস বেশি।
আমার আবার এসব পোষায় না, তারপর ওর সাথে খেলি। এসব বটমট প্লেয়ার যারা আছে ওদের মারতে লাগে দুই মিনিট।
একটা লং গান পাইতাম বা একটা স্নাইপার দিয়ে আমার,
আমার তো লুট হয়ে গেছে।
এটা স্নাইপার পাইলে লোকেশন লাগে এম এ টু পেলে ভালো হয়।
এনিমি কই মিয়া?
একটা এম এ টু বি পাইলে আমার লোকেশন লাগে।
আচ্ছা,
মনে করছিলাম কি কি পেয়ে গেছি, কি চাই এটা আসছে না।
কি কি দিছে তোমায়?
যাই যাই একটা ভিক্টর এলাই না
ওটা তো আমি হালাইছি।
পাইছি লং এর মতন একটা গান, কিন্তু স্নাইপার হলে সব থেকে ভালো হয়। পুরো প্লেয়ার তো মানে বট তো বটের আবার স্নাইপার পাইতে ভালো।
গাইস দেখছেন গাইস, আমাদের দেখে এনিমি পলাই গেছে, কোনো এনিমি নেই না এলাকায়। মানে আমার অবশ্য পুরো প্লেয়ার তো পোষায় না, পোষায় না সব এনিমি।
ল্যান্ডমাইন নেবা?
দাও দাও দাও।
হ্যাঁ, ভাতিজা ঠান্ডা লাগবে লাগে আমারও।
আমাদের এবার গ্রাম বাংলা ছেলে তো, আমরা কাজ কাম করি, ঠান্ডা লাগে লেখা লেখা অল টাইম।
একটা স্নাইপার পাই না ম্যাচে, কি অবস্থা। এটা একটা ল্যান্ডমাইন
ওরা তুমি নাও, তোমার তুমি একদম ঘরের মুটন পাতা তো এখন রেখ।
আমার লাগে না ল্যান্ডমাইন, আমি পাতাইতারি না, আমি ফাইটটা যায় আমারটা পাতাই না পারবো।
রাতে
এদিকে আও, এদিকে আও, নিচে নামো।
আমি লই আহি।
হ্যাঁ নিয়ে আহো, নিয়ে আহো, গ্রেভি। সো গাইস আমাদের কোনো এনিমি দেখা পাইতেছি না, কেন বুঝতেছি না আমরা নিচে।
ও আর একটা ভুল করছি, সিএস ক্যারেক্টার খেলতে গেছি
সমস্যা নেই, সমস্যা।
গাড়ি ক্যারেক্টার নেই, আমাদের তো গাড়ি হয় নাই তাহলে কেমন হয়?
গাইস প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে গাইস, কথাই বলতে পারতেছি না, তারপরে কথা বলতেছি গাইস। আপনারা একটু সাপোর্ট করে দেন আমাদের, এত কষ্ট করেও যে আমরা ভিডিও ভিডিও করতেছি।
আহা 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 এত দূরে গেছে না, আমি দূরস্থ গেছি।
এদের এদের হাতের কাছে এনিমি রাহাত, রাহাত এবং এবং ফুল ড্যামেজ শেষ শেষ শেষ।
Help me!
রাত এদিকে হও, এদিকে হও রাত, তোমার ক্যাটেট আছে এদিকে, তোমার ক্যাটেট আছে এদিকে হও। ভালো ভালো উঠে গেছে রাত। ওই বলো বলো বলো, যাই না যাই না, উঠে গেছে উঠে গেছে।
ঘরেই তো না,
হ্যাঁ হ্যাঁ ঢোকো ঢোকো, সাবধানে ঢোকো, লাভ দাও। আরে ঢোকো তাড়াতাড়ি ঢোকো, মাইল গাইস। আরে মে পিছে পিছে ডিমিতে সেরে চলে তাতে আমার তুমি খালি উঠাও, পরে আমি বুঝতেছি।
কিছু তো দেখতেছি
so guys এখন রাত মারা খেয়ে যাবে, আমি এখান থেকে পালিয়ে আসলাম।
Havoc shall run free and stir the world into chaos!
কত মারা খাওয়ার কথা কয় না।
চাচা বলতে জানে, কিন্তু চাচার মুখে বাজে কথা তাই বলতে পারে না, আমি ভাই না করতে যাই।
মাঝে যে বট পোলাপানে মেসেজ দেয়, মানে এত পরিমাণ বড় হয়ে গেছে,
কারা সাইফুল কি কয়
মেসেজ দেয় ডিস্টার্ব করলে।
এখন খেলে না?
না ওরা খেলতে খেলা পারে,
ওই দেখলাম নামাইলো। সো গাইস আমার একটা চাচা আছে নাম সাইফুল, ও আমাদের এই এই চ্যানেলের সদস্য, আমাদের চ্যানেলের সদস্য, কিন্তু নামের সদস্য, কাজের কোনো সদস্যই না, যা করে রাহাতি করে।
কিন্তু কোনো কামের না,
আমি হালকা পাতলা করি, তা আমি অমন কিছু করি না। আমার রাত কাকু
মাঝে মাঝে ট্রিক্স এন্ড ট্রিক্স করে
আমার রাত কাকু এডিট এডিট সবকিছু করে। রাত কাকু কিন্তু ভালোই এডিট করে, আপনার কারো লাগলে তার সাথে যোগাযোগ করো।
গাড়ি পাই দিতে ভালো হয়।
আমাকে মরাম তোমার রিয়াব দিই, তাতে মরো।
হম আমার আমারও চেনে, আমি ওরে যাতা দিয়ে মার না।
ওই দেখ RAHAT BOSS,
ও আমাদের তো গান আছে বুঝলা গেছি ভাই।
গানের ব্যবহার করো না কেন?
এই তো আমার মনে করছে যাতা দিয়ে মারবে যে কিলটা পেয়ে গেছে। আমি কই আমাদের লং গান নাম কি?
এটাকে বলে এসি এইটিন। সো গাইস আপনারা সাপোর্ট করে দিন আমাদেরকে।
এই যে আমার মতন একটা পোলো প্লেয়ার থুইয়া বাতি যাই পলাই।
আমাদের চাচা এক কিলো করে ফেলেছে, এখানে আমি এক কিলো করতে পারিনি গাইস। আমি কি দিনকে দিন বট হয়ে যাচ্ছি।
ও তেমন পাইছি।
সো গাইস আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিয়েন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে দিয়েন।
টোকেন দাও আমাদের,
হ্যাঁ টোকেন পাম্প করি
টোকেন দাও আমাদের, কত হবে
চারশো।
সমস্যা নেই।
আমার এদিকে হবে না, এদিকে হবে, তাতে ফার্স্ট হবে।
গাড়ি কিনতে রিপেয়ার কিট লাগে।
রিপেয়ার কিটটা আমি আমার কাছে নেই। সো গাইস, আপনার সাবস্ক্রাইব করে দেন, আমাদের পঞ্চাশ সাবস্ক্রাইব হয়ে গেলে আমরা গিভওয়ে শুরু করবো। এই লাইভ লাইভ স্ট্রিমে প্রত্যেক দিন চারটা করে কাস্টমার, চারটা করে চারটা উইকলি গিভওয়ে করবো। তো আপনারা তাড়াতাড়ি লাইক করে আমাদের সাথে থাকেন, যাতে আমরা লাইভ স্ট্রিম করে আপনাদের গিভওয়ে করতে পারি।
আর আমরা গিভ হয়ে দেবো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে।
গিভওয়ে প্রত্যেক সপ্তাহে শুক্র শনিবার শনিবার থাকবে, চারটি করে কাস্টমার হবে, চারটিতে চারটি উইকলি কাস্টমার চারটি উইকলি মানে একটি করে উইকলি দেওয়া হবে।
যেমন ধরো আমরা একটু ম্যাচ
হুম সো গাইস, মোবাইল অত বেশি চার্জ নেই আমার, একটু মোবাইল টিভিতে অল টাইম চার্জ থাকে না মোবাইলে।
ইতিহাস সব কইতাছি আমরা,
আর এমনি কইতে হবে তো, সব জানাইতে হবে তো পাবলিক কি অবস্থা এলাকায়।
রিপেয়ার কিট একটা পাইলাম না, কইলাম এটা সামনে সামনে তুমি
কোথায় আমি যে সেট আপে
আহ গাড়িতে আমি একটু ভ্রমণ করবো, মিশন কমপ্লিট করবো।
খারাপ।
টোকেনটা
আও আও
গাড়ি ঘুরাই
ওটা আমি চালাই কি গাড়ি এতে আমি আমাদের ক্যারেক্টার না,
আমার একটা টান টান সমস্যা না। তো গাইস এখন আমরা গাড়ি নিয়ে চলবো আর এনিমি একটা মাইক দিয়ে
এটার মধ্যে ই আছে, ভালো গাড়ি আছে।
আল্লাহ রে খারাপ তো এনিমি ধাওয়া আর কি আমার
গাইস, আমি এখন ফুল রাশ গেম প্লে করবো। রাশ গেম প্লে ভালো লাগে লাইক করে দেন আপনারা।
আর পনেরো জনের লাইফ আছে দেখার বিষয়।
সো গাইস, আমার তো বেশি অতিরিক্ত পড়ে গেছে, তো তাই আমরা একটু হিট লিস্টটা নিয়ে ফেলি।
পিছে পিছে প্লেয়ার পিছে প্লেয়ার জানি আমাকে ফায়ার দিছে।
Hitless mission accepted.
এই যে এই যে কইছি আমরা
এটা না গাড়িতে যাও, এরে উপরেও পেলে এদিকেও পেলে, এদিকে আগে একটু ওঠো, তুমি ওঠো, আমি ব্যাপারটা বুঝতেছি।
হয়তো দে ভাইয়া দেখতেছি গাড়ি গিয়ে আর
হ্যাঁ, কারণ হালায় পরে ঠাট পাটি করবে। ডাইরেক্ট উড়ে তুমি দেখ নেমে যাও, বুঝছো? ওয়ান টু, হ্যাঁ নামো নামো, আস্তে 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 আস্তে। আরে সো গাইস, এটা হলো পুরো গেম পেলে।
আর একটা আছে
যাও যাও, রাশ দাও রাশ দাও।
কোন জায়গায় এটা
এই যে
কই দিই
সো গাইস, আমার এত ওই ওই যে এনিমি সামনে,
পলাইছে এদিকে এদিকে।
সো গাইস, এটা হলো হেলথের কামাল। দেখছেন গাইস কি এনিমিটি মেরে ফেললাম। আমার হলো পুরো প্লেয়ার ভাই ব্রাদার সবাই পড়ো।
হিল হিল গানটা হিল দাও।
আমার হিল আর নাই, তুমি তাতেই করো, ঠিক করো।
না, একটা মেরি একটা একটা গাড়ি গাড়ি গাড়ি, এই যে এই গাড়িটা দাও।
একটা কেমন একটা কেমন মারো।
তাতে গাড়ি ধরে মিয়া, তুমি চালাও আমাদের।
দেখলেন গাইস কিভাবে এনিমি মারতে হয়, এভাবে এনিমি মারতে হয়। প্রথমে মরবেন তারপরে মারবেন।
পিছে পিছে আরেকটা।
সামনে আটটা প্লেয়ার এবং তাকে আমার গাড়ি দিয়ে উড়িয়ে ফেলতে পারবো এবং উড়িয়ে দিলাম এবং মায়ের কোনো কথা হবে না, মায়ের উপরে কোনো ওষুধ নাই গাইস।
Wipe out.
তাতে দিকে হোক, মায়ের উপরে কোনো ওষুধ নাই গাইস, মায়ের উপর কোনো ওষুধ নাই।
মেডিকেল
তার উপরে তো যাতা, কিন্তু মায়ের উপরে কোনো ওষুধ নাই।
Quadra kill.
এর একই গাইস, একই গাইস, এগুলো কি হলো? রাত তাড়াতাড়ি আসো, নাহলে তোমাকে ভুলে দেবে।
মেরি মেরি সুপার মেরি লাগে।
সুয়ামি সুয়ামি মারা লাগে মেয়ে, তাতে মেয়ে ওটা মারা ঢোকো তাড়াতাড়ি জোরে না, মরে গেল মরে গেল গাইস।
গাড়ি মধ্যে
চাচা অতিরিক্ত বট ভাবে খেলে সোয়াবিন মারলে জানতে হেল্প বাড়ে। আর গাইস আপনারা আমাদের থেকে খেলা শিখতে পারেন, কিভাবে ডুও ম্যাচে বয় করতে হয় এটাও শিখতে পারেন।
আমি আবার ট্রেনিং দিই, ট্রেনিং সেন্টার আছে বড় বড়।
আমরা আবার পরে রাত বড় থেকে নেবেন তাহলে ভালো হবে।
না না, তাড়াতাড়ি গাড়ি চালাও, গাড়ি চালাও।
গাড়ি বাদ দাও, আবার লাস্ট জন মাইক থাকবে গুটির মাইক।
আপনাদের খেলা শিখাই
আমরা মাইক খেয়ে খেলা শিখাই, বুঝো না, যাতে বুঝতে পারেন মাইক খাওয়াটাও কি এটা স্বাদ।
সহজ কাজ।
হ্যাঁ, মায়ের উপরে কোনো ওষুধ নাই গাইস, পৃথিবীতে মায়ের উপরে কোনো ওষুধ নেই। যেই গাড়টা আমি পাবে তাকে মাইক দেবেন, গেমে হোক বা এলাকায় হোক।
কথাটা মাথায় রেখে
গাইস এখন আমার জীবন করে ইয়ে চলে যাবো, ব্রিজে চলে যাবো।
যাই কত কিল, কত কিল
আমার চাই কি
একটা গাড়িতে
এদিকে হয়, রাত এদিকে হয়।
একটা নাম নাম
এখন এদিক দিয়ে ফাইট করে নগদ নগদ একবারে নগদ দিয়ে
চুরি
এটাকে বলে ভুম ভুমকিন চুরি।
Dominating.
এদিকে ঢোকো ঢোকো জয়েন ঢোকো জয়েন ঢোকো।
এনিথিং ক্যারেক্টার আছে, ক্যারেক্টার ফ্রি হয়ে যায়।
হ্যাঁ উপরে থাকবো, এদিকে তাইছি জায়গায়।
না, তেমন একটা কেউ চুরি হয় নাই, মাত্র একটা কোন জায়গাতে মারে।
এ এনিমি মরো না মরো না, এই টাইমে মলে ঘন্টা এক পাশ
কই ও কোনজন মারে দেখি না, ওই দেখ
উপর থেকে আমার আমি দেখতেছি কিন্তু। তো গাইস ওই হুন্ডা দিয়ে আমাদের রাশ এবং আট এনিমি আটটা এনিমি মারো,
চালাইতেছে গাড়ি, গাড়ি
গাড়িটা হারাই দিলাম।
তোমার আশেপাশে নিয়ে এই সামনে সামনে যাবে না।
গাড়িটা গাড়িটা নামুক, গাড়িটা কমায় লাগে তো।
মনস্টার ট্রাকের ড্যামেজ লাগে না।
এই যে এই পাশে নেমে, এই পাশে মারো মারো ভাই, ফুল ড্যামেজ।
গাড়ি
আরে
অবশেষে এই কিলটা আমি চুরি করলাম।
হেডশট লাগছে তো মিয়া। গাড়ি দেখেন বস চাচা, এই যে পিছে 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 এই পাশ ছাড় থেকে মারো ভাই, হেডশট কোনো কথা হবে না, ডাইরেক্ট মারামারি হবে এমন হেডশট দিছি গাইস, ওরা আমার ভয় পেয়ে যাবে ডাইরেক্ট।
তো গাইস এই ম্যাচটা ভুল হয়ে গেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হবে সামনে কোনো দিন। আমি ভিডিও শেষ করে দিই, ভিডিও শেষ না হওয়ার আগে আমরা কতটা করে বলতে পারছো,
আমরা আপনাদের শিওর শিওর বলে দেবো যে আমরা ভয় পাবো, এটা কোনো কথা হবে না। এলাকায় এলাকায় খালি মায়ের হবে, কোনো কথা হবে না গাইস।
কারণ এলাকার পুরো প্লেয়ার আমার খেলতে লাগে না।
মায়ের উপর কোনো ওষুধ নেই, আগেই বলেছি আবার বললাম, খালি মারবেন, যত পারেন মারবেন
বলতো আমরা পুরো প্লেয়ার, তাই আমাদের এই আমাদের লইবে না, তাই আমাদের খেলা মাইসে দেখে ওই যে উপরে তুমি ফায়ার করে
গাইস। এত বড় প্লেয়ারটা কোথায় যে আমাদের ফায়ার করে এলাকায় এত বড় প্লেয়ার আসে কোথা থেকে?
আর সমস্যা নাই, একটু পরে নাম
আর মলে কিন্তু ডাইরেক্ট বয়া মিস
নিচে হবে
ওই ঝালা ফেলে।
গাড়ি
Guys full damage, full damage, মারো মারো।
আর এটা ফাড়া ফাড়া আমাদের এই
এই যে আমি ফালাই না, আমি খেয়ে দিছি শেষ। আরে মে এ বলে কিল চুরি করে গাইস, দেখেন বচ্চাটা কিভাবে কিল চুরি করলো। গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি তোলো।
নিচে নামো, পরে নামো, পরে নামো, পরে
এন্ড আরে জোর নাই, জোর আগে থেকে যে আরে কাহিনী কি, আ আ মারো না, একটু ব্যস্ত করো, একটু ব্যস্ত করো।
তুমি কত
আমি শেষ। পিছনে পেলাই, পিছনে পেলাই, পিছনে রাস্তা, রাস্তা, ওই ওই রাস্তা, আরে আমি পিছে পেলাই। আরে তাহ মিস হয়ে গেল। প্যাক করো মিয়া, তা প্যাক। হ্যাঁ হ্যাঁ, ক্যারেক্টার ইউজ করো, ক্যারেক্টার, ক্যারেক্টার দরকার গাইস। একটুর জন্য বয়া মিস, আমার বুড়ামির জন্য বয়া মিস করলাম, তারপর সমস্যা নাই, আপনারা সাপোর্ট করে দিন।
তা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আমরা আর পঞ্চাশটা হলে উইকলি দেওয়া, মানে উইকলি কি জানি গিভওয়ে দেবো।
তো গাইস ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার আবার আসবো এমন একটা ভিডিও নিয়ে, বিনোদন সহকারে ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকেন, বাই বাই।
ধন্যবাদ।